আচ্ছা, এই হাটে আসার পরে শুনলাম যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে নাকি একেবারে হাট ডাউন মেরে গেছে, কেনার কাস্টমার নাই।
শুনতে আমাদের বাড়ি মাগুরায়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
আমরা আসছি এই টাকাখোলার হাটে, হ্যাঁ গরু নিয়ে আসছি, তাই এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার নাকি একেবারেই কাস্টমার নাই বললেই চলে, এই অবস্থা, তাই না?
হ্যাঁ, কাস্টমার কম শুনতেছি।
আচ্ছা চাচা ভালো আছেন? গরু কোনটা আপনার? এইটা কত যাচ্ছেন?
এটা 250 চাইতেছি,
2,50,000। কাস্টমারের চাহিদা কেমন এবার হাটে?
কাস্টমার চাহিদা তেমন ভালো মনে হইতেছে
তেমন ভালো না? না তো এবার শুনতেছি যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে মানে দাম নাকি একেবারে ড্যাম, অনেকে বলতেছে। হ্যাঁ
যাওয়া
হ্যাঁ,
যাওয়া
অনেকে বলতেছে আমি সরকার চলে যাওয়ার পর গরু কিনবে কারা, কোরবানি দিবে কারা?
এই কথাই অনেকে বলতেছে যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে গরু কিনবে কে আর বিক্রি করবে কে।
লোক বলতেছে যে আপনার আমলিগ সরকার এলে কেনে পালাইয়ে গেছে, গরু 4-5টা বেঁচে লোক কিনছে, সে লোক একটাও কিনছে না, সে দেশ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
মানে এই জন্য তো আর কি গরুর দাম না পাচ্ছে।
দাম একেবারে কম। কাস্টমারের চাহিদা কেমন ভাই?
চাহিদা সে যেরকম চাহিদা হওয়ার কথা সেরকম চাহিদা নাই ভাই।
সেরকম চাহিদা নাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে।
গরু কয়টা নিয়ে আসছেন?
4 পিস আনছি।
4 পিস।
হ্যাঁ, বাজার তো তেমন ভালো বুঝ হচ্ছে না, কিনা বেচাই নেই, খদ্দের আইসে ওই দাম করছে 10,000 15,000 কমে।
কাস্টমারের চাহিদা কেমন? তাই এইটা কত চাচ্ছেন? এইটা এটা
এটা চাচ্ছি 72 চাচ্ছি।
72।
হ্যাঁ, 50 52।
কাস্টমার কত বলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হাটে আসার পরে শুনলাম যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে নাকি একেবারে হাট ডাউন মেরে গেছে, কেনার কাস্টমার নাই।
শুনতে আমাদের বাড়ি মাগুরায়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
আমরা আসছি এই টাকাখোলার হাটে, হ্যাঁ গরু নিয়ে আসছি, তাই এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার নাকি একেবারেই কাস্টমার নাই বললেই চলে, এই অবস্থা, তাই না?
হ্যাঁ, কাস্টমার কম শুনতেছি।
আচ্ছা, তো থাকেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দেখেন চাচার কাছে আর একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। বিক্রি হয়েছে তো একটা? এখনো বিক্রি হয় নাই। এইটা কত যাচ্ছেন? 95। কাস্টমারের চাহিদা কেমন? মোটামুটি। তো এই যে দেখেন চাচার কাছে আর একটা গরু। কোন জায়গার গরু এটা? সালতার। সালতা থেকে গরু নিয়ে আসছে এখানে। তো ইতিমধ্যে এটা সম্ভবত হাটে আনা হলো। তো একটু দেখি সামনের দিকে যাই। এই যে দেখেন গরু রাখা হয়েছে এখানে। আমরা একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। গরম কেমন পড়তেছে?
গরম পড়ছে ভাই, খুব গরম, কিন্তু কাগজ কিনতে গেলাম, কাগজ কিন্তু ঘুরাই গেছে, এখন এই ছাতা ফুটে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা। এ গরু কোন জায়গার?
আমার বাড়ি শৈলকুপা, ঝিনাইদহ।
শৈলকুপা, ঝিনাইদহ শৈলকুপা, বর্ডারের এলাকার লোক। তো গরু কয়টা নিয়ে আসছেন?
আমি গরু একটাই নিয়ে আসি ভাই।
একটাই। কাস্টমারের চাহিদা কেমন ভাই?
চাহিদা সে যেরকম চাহিদা হওয়ার কথা সেরকম চাহিদা নাই ভাই।
সেরকম চাহিদা নাই না? তো এটা চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 220,000, 2,20,000,
তার মানে 2,20,000। কাস্টমার কত বলে?
60 70।
60 70 65।
65।
আচ্ছা, তো এই যে দেখেন ভাই আসছে সেই শৈলকুপা থেকে, শৈলকুপা থেকে অনেক দূর থেকে।
আমি আজ ভাই শৈলকুপা থেকে।
চাচা ভালো আছেন? গরু কোনটা আপনার?
আমার এটা
এইটা কত যাচ্ছেন?
250 চাইতেছি।
2,50,000। কাস্টমারের চাহিদা কেমন এবার হাটে?
কাস্টমার চাহিদা তেমন ভালো মনে হইতেছে।
তেমন ভালো না না? তো এই যে দেখেন চাচা গরু নিয়ে আসছে। তো কাস্টমার কত বলে এটা?
140 টাকা কইছে।
140, 1,40,000। তো অনেক টাকা ডিফারেন্স, অনেক টাকা কম বেশি না?
এ গরুটা কি দেখছেন? এত বড় একটা গরু।
অনেক বড় গরু, দাম নাই। তো এবার শুনতেছি যে আমলি সরকার যাওয়ার পরে মানে দাম নাকি একেবারে ড্যাম, অনেকে বলতেছে। হ্যাঁ
যাওয়া নাই, যাওয়া আর
হ্যাঁ,
চলে যাচ্ছে, তাই গরু কিনবি কারা, কোরবানি দিবি কারা?
এই কথাই অনেকে বলতেছে যে আমলি সরকার যাওয়ার পরে গরু কিনবে কে আর বিক্রি করবে কে।
কিছু লোক বলতেছে যে আপনি আমলিগ সরকারের লেগে পালাইয়ে গেছে, গরু 4-5টা বেচা লোক কিনছে, সে লোক একটাও কিনছে না, সে দেশ ছাড়া।
আচ্ছা আচ্ছা,
মানে এই জন্য তো আর কি গরুর দাম না পাচ্ছে।
দাম একেবারে কম,
দেশের পরিস্থিতি ভালো না, যার কারণে দাম এরকম অবস্থা।
এই অবস্থা। এটা বড় গরু, বড় সাইজের একটা গরু। প্রেগনেন্ট নাকি? হ্যাঁ, বড়াই না, বড়াই না। হ্যাঁ, বাচ্চা হয়েছে কতদিন আগে?
বাচ্চা 5 মাস আগে হয়েছে,
5 মাস আগে। এই আসতে, এই
5-6 মাস ধরে আর কি বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে না?